এমন অবস্থা, মনই খারাপ হয়ে গেছে, যা বলার ভাষা না। রোদ নাই, কিছু নাই, বৃষ্টি বৃষ্টি ভাব। আর বড়িগুলা নিয়ে যে আমি কি টেনশন করতেছি, এই যে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ অশেষ রহমতে। সকালে ঘুম থেকে উঠেই দেখতেছি প্রচণ্ড কুয়াশা, রোদ নাই। এখন উঠলাম, উঠে এখন যাচ্ছি রান্নাঘরে নাস্তা বানাইতে। আর আমার ছোট মেয়ে দেখাই পিস পিসে উঠে গেছে কিভাবে, দেখেন উঠে তাকায় আছে আমার সঙ্গে। এখন উপরে রান্নাঘরে যাবে এত কুয়াশার মধ্যে, আর সিদরাতুল ঘুমায়।
সকালে ঘুম থেকে উঠে আগে চা বানানো শুরু হয়েছে, আদা চা। আদা দিয়ে পানি ফুটানো হচ্ছে, এখন চার পাতি দিব। চা পাতি দিয়ে দিচ্ছি। চা পাতি দিয়ে ফুটায়নি। এদিকে ভাত বসাই দিছি। আজকে শীতের বেগুন ঘাটি করবো, শীতের দিনের সবজি ঘাটি হবে। আলু ভর্তা দিব নাকি তাই ভাবতেছি। বেগুন ঘাটি হবে। বেগুন ঘাটির জন্য এখানে আমি বেগুন, ফুলকি আর মূলা একসঙ্গে দিয়ে ঘাটি হবে আজকে। আর শীতের দিনের বেগুন ঘাটি বড়ি দিয়ে তো অনেক মজা হয়, তার জন্য বেগুন ঘাটি খাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে। আজকে বেগুনটা ঘাটি করে বড়ি দিয়ে, মানে কালকে রাতেই করতে চাইছিলাম বুঝছো চাঁদনি, কিন্তু রাতে আর এদিকে এই ডালটা ভেজে নেব, কালার ডাল এটা যেটা দিয়ে বড়ি খাওয়া হচ্ছে সেটা দিয়ে ঝোল ডাল খাওয়া হবে, তার জন্য এখন ভেজে নেব, ভেজে নিয়ে রান্না করব। এই ডাল রান্না অনেক মজা লাগে, তার জন্য রান্না করা হচ্ছে। একটু লাল লাল করে ভেজে নেব। বানাচ্ছি বেগুন ঘাটি, বেগুন, পাতাকপি, ফুলকি, মূলা, আলু দিয়ে ঘাটি। এখানে আছে রসুন আর পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দুইটা শীষ দিয়ে নিব। এই যে দিয়ে দিলাম সবজি। আর এই ঘাটিটা বড়ি দিয়ে অনেক মজা হয়। এখন সিদ্ধ করে নিব বেগুন ঘাটি। বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, এখন বড়ি থেতো করে নিলাম। এই যে একদম তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। আর ওইদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বেগুন ঘাটিটা করে নিব।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ রসুন দিয়ে একটু লাল লাল হয়ে আসলে পাঁচফোড়ন আর জিরা দিয়ে দেব। তারপর বড়িগুলা ঢেলে দেব। এই যে বেগুন ঘাটিটা করা হয়ে গেছে, এখন নামাই রাখছি। খুবই সুন্দর সেন্ট বেরোয়েছে, আর বড়ি দিয়ে তো ঘাটি অনেক মজা হয়। এখন সকালের নাস্তা বানানো শেষ, দুপুরের রান্না শুরু করব। বেগুন ঘাটি হয়ে আবার ডাল ঘেটে নিচ্ছে, আর এদিকে বেগুন চাক করা হচ্ছে। আজকে ডালটা কড়াইতে নামাইয়ে ঘাটি করে নিচ্ছি। সবাই সকালের নাস্তা খাচ্ছে, গরম ভাত আর বেগুন ঘাটি, অনেক মজাদার খাবার বেগুন ঘাটিটা। ডাল ঝোল হয়ে গেছে, ডালটা এখন তেলে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর দিয়ে দিচ্ছি তেজপাতা আর পেঁয়াজ। কালার ডাল তো, জিরা জিরা দিয়ে দিচ্ছি ফড়ঙে। আলিমা, তুমি আমাকে একটু ফুলকি দিয়ে ওই ছোট ছোট মূলাগুলা দিয়ে একটু তরকারি কেটে দাও তো, লম্বা লম্বা করে মাখানো তরকারি রান্না করবো। এখন বড়ি দিয়ে একটা সবজি রান্না করব। আর এদিকে রান্নাটাও, দুপুরের রান্নাটাও শুরু করে দিছি নাস্তা না করে। পেঁয়াজ আর সবকিছু লাল লাল হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি। ডাল তেলে দেওয়া হয়ে গেল, এখন বড়িগুলা ভেজে নিব। বড়ি দিয়ে সবজি রান্না হয়ে গেছে। আর এদিকে আলিমার বাবার বাড়ি খাচ্ছি কদবেল মাখা। এই যে আমি একটু খাচ্ছি, একটু দেখাচ্ছি, এই যে কতগুলা কদবেল দেখেন আম্মা মা খাচ্ছে, অনেকগুলা কদবেল পাঠাইছিল। বড়ি দিয়ে সবজি রান্না করছি, এই যে সবজিটা নামাই রাখছি। আর এখন মাছের মাখানো তরকারি হবে, আর আম্মা ওইদিকে কদবেল মাখানো ব্যস্ত আছে। এই যে হাতে মেখে সিম আর মূলা দিয়ে আর ফুলকি দিয়ে আর আলু দিয়ে মাখানো হচ্ছে হাতে মেখে রুই মাছ। এখানে সব রকম মশলা নিয়ে নিছি। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়ে মাছের সঙ্গেও মেখে নিব। ও একটু মরিচের গুঁড়া দিতে হবে, কাঁচা মরিচ যেহেতু অল্প দিছি তো। হাত পুড়ি হাতের অবস্থা কি খারাপ দেখা যাচ্ছে, মনে হচ্ছে কি।
হ্যাঁ, এই যে সুন্দর করে আমি এখন মেখে দিচ্ছি। আর এই তরকারিটা খেতে আমার কাছে খুব ভালো লাগে, তার জন্য আমি রান্না করতেছি। আর আকাশের অবস্থা খুবই খারাপ, তার জন্য আমার খুব মন খারাপ লাগতেছে। বড়িগুলো শুকাইতে পারতেছি না, রুমের মধ্যে বড়ি, বাহিরে বড়ি, সব জায়গায় বড়ি। এই যে মাছ মাখানো তরকারিটা হয়ে গেছে, এখন আমি মাছের ডিমটা একটু ভুনা করব, অল্প একটু ডিম সেটুকু ভুনা করব। আকাশের আবহাওয়া একদম খারাপ পরিস্থিতি, আর বড়িগুলো সব দেওয়া হয়েছে বাতাসি, এই যে বাতাসি রাখছি, কিন্তু এখন মনে হচ্ছে বৃষ্টি নেমে আসবে। আর আমার মনটা খুবই খারাপ লাগতেছে, এত বড়ি, এমন অবস্থা মনই খারাপ হয়ে গেছে, যা বলার ভাষা না। রোদ নাই, কিছু নাই, বৃষ্টি বৃষ্টি ভাব। আর বড়িগুলা নিয়ে যে আমি কি টেনশন করতেছি, এই যে সবগুলা বড়ি এই ঘর থেকে ওই ঘর, এখানে ফ্যানের নিচে দিচ্ছি, ওখানে দিচ্ছি, পাগলের মতো করতেছি। রান্না বান্না করতেছি একে দেয়, তারপরে বড়ি নিয়ে ব্যস্ত আছি। আপনাদের দিতে পারছি না, এটাও আমার কাছে খারাপ লাগতেছে। আমরা দুপুরের খাবার শেষ করতেই পারিনি। এই যে মাখানো তরকারি, আর আলিমা খাচ্ছে টিকিয়া আর মাছের ডিম ভাজি, আর আম্মা এদিকে টিকিয়া ভাজতেছে।
আমি টিকা তেল কম দিয়ে ভাজতে তোমার শ্বশুরের জন্য আর আমার জন্য।
তেল কম দিয়ে ভাজা হচ্ছে এখন টিকিয়া। আর এখানে ভাত বাড়া হয়েছে সবারই। এখন ভাত খাবো, মাছের ডিম আর ফুলকে। আম্মা একটা টিকিয়া ভাজা হলে দেন খাই, অনেক মজাদার খাবার। আর মাছের ডিমটাতে আমি অনেক মশলা টশলা দিয়ে ভাজি। সালিমা কেমন লাগলো?
ওটা কি কাশির ওষুধ?
এক ফাইল শেষ করলাম, তাও কমে না।
তাও কাশি ভালো হচ্ছে না,
আবার একটা নিয়ে আসলাম, সকাল পর্যন্ত খাই শেষ করলাম, আবার আবার নিয়ে আসলাম।
আমরা দুপুরে খাবার খাচ্ছি, কড়াই বাটি সব কিছু নিয়ে টিকিয়া দিয়ে খাচ্ছে। আব্বু দেখাচ্ছে টিকিয়া, আজকে সবার সাথে একসাথে খাওয়া হচ্ছে।
আসলে মাংস খায় না তো, মাংসের কারণে ও টিকিয়া বানায় দেওয়া হয়েছে।
টিকিয়া হ্যাঁ হ্যাঁ, দাঁত নাই। আর আমরা কড়াইগুলা সব নিয়ে নিয়েই খাচ্ছি টেবিলে, শীতের দিনে তো
এই বয়সে সবারই দাঁত আছে, খালি তুমি যত্ন করোনি দেহ দিয়ে।
তাই। কি নিয়ে আইছো?
চাই।
চা কি জন্য কে দিল?
আজকে অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা, দেখেন কি পড়ছে সবাই ফ্রক।
এটা হলো কম্বলের, না মানে কম্বলের মতো একটা জিনিস, অনেক বেশি মোটা।
সারা আসো। আমরা সন্ধ্যার পর লেপের মধ্যে পাও দিয়ে দিয়ে সবাই বসে আছি। আর সারা তুমি কি খাচ্ছ? চালের আটা চাপড়ি ভাজা। আজকে বিদায় দাও তো মা, কেউ নাই বিদায় দেওয়ার।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
টাটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আল্লাহ হাফেজ। আর সন্ধ্যার পরে অনেক কিছু খাওয়া হয়েছে, সেগুলো ভিডিও করা হয়নি। ঘুমাই ঘুমাই মনে হচ্ছে যাচ্ছিলাম। সবাই আসছিল, আলিমা, চাঁদনি, আম্মা, দাদি সবাই একসঙ্গে বসেছিলাম আমরা, অনেক আনন্দ করতেছিলাম, তাই না শোভা? চিটাতুল শোভা নাই, শোভা পড়তেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।